হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন আমি দুপুরে রান্নাবাড়া করব কি, তো আপনাদের দেখাবো কি আয়োজন করতেছি। বেশি কিছু না, অল্প জিনিস। কিছু মানুষের প্রিয় ওই খাবারটা, কিছু মানুষের প্রিয় না। তো আপনাদের কার কার প্রিয় জিনিসটা রান্নাটা দেখে বলবেন যে কার কার প্রিয়। কি হলো, তোমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে? তাহলে আসেন দেখাই, নতুন একটা রানবো। আপনারা সবাই রাঁধতে পারেন, রান্ধেন, তবু এটা আজকে আমার জন্য নতুন। তো আসেন আপনাদের দেখাই। এই যে এখানে আছে আলু, এই আলুগুলো আমি ভর্তা করব। এটার সাথে আমি আরও অন্য অন্য কিছু দিব। হালকা সিদ্ধ হয়ে আসলে এখন দিয়ে দিব লবণ। তো এই আলু ভর্তাটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। তো এই আলু ভর্তাটা তো আমারও পছন্দ, খুবই ভালো লাগে। তো এখন আমরা সবাই নাস্তা খাবো। চা রান্না করছি আর বাইরে থেকে পুরি আনছি। তো দেখেন এই যে ছোচা বিলাইরা আমাকে থুয়ে থুয়েই খাওয়া আরম্ভ করছে। এই যে দেখেন কেমন ছোচা দুইটা, দেখছেন? এই যে এখানে আছে পুরি, পুরিটা তো সবারই ফেভারিট, ভালো লাগে খেতে। আর এই যে এখানে আছে চা। তো এখন আমি নাস্তা খাবো, সবাই খাবো। খাওয়া দাওয়া করে আমি আলু ভর্তাটা কিভাবে বানাই, শুটকি ভর্তা বানাবো আপনাদের দেখাবো, ডিম রান্না করব দেখাবো। আজকে আমরা এগুলো খাবো, দেখাবো। তো নাস্তাটা খেয়ে নেই, আমার সাথেই থাকুন। আর আপনারা যারা নতুন আছেন এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। আর আমার আগের ভাই বোনেরা, ভাগ্নি ভাতিজি যারাই দেখো, তোমরা সবাই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ভিডিওটা পুরোটা দেখবে। তো এখন আমি নাস্তাটা খেয়ে নেব, তোমরা আমার সাথেই থাকো সবাই।
না বলে নাস্তা খাইবেন, কই গেছিলেন গা?
ওই ঘরে গেছিলাম, ওই যে দরজা খোলা তো, আমি কি বাইরে তো যদি আবার কেউ ঢুকে যায়, ওই ঘরে মোবাইল আছে চার্জে দেওয়া, এলে গেছিলাম দরজা লাগাইতে। তো তোমরা খাও, আহো, খাই।
আহেন আপনি বহেন,
পুরিগুলো খুবই সুন্দর।
বসেন, বৈশা খান।
তো এই যে আমি আলুর ভিতরে এই যে শুকনা মরিচটা, কাঁচা মরিচটা এগুলো দিয়ে দিব। আবার বানানোর টাইমেও শুকনা মরিচ আমি ভেজে নিব, পেঁয়াজ দিব। তো এখন আমি এটা দিব, এটা দিয়ে সিদ্ধ করলে এই ভর্তাটা ভালো লাগবে। আপনারাও একদিন বাসায় বানিয়ে দেখবেন। তো ভিডিওটা পুরোটা দেখেন, দেখলে ভালো লাগবে। পানিগুলো পুরো শুকিয়ে ফেলবো, আমি পানি ফালবো না। এই আলু সিদ্ধ পানিটা ফেলে দিলে ভিটামিনটা চলে যায়, তা আমি পানিটা ফেলবো না, আমি এটা আলুর সাথে শুকাইয়া অ্যাডজাস্ট করে নেব। তো আমি এখন মরিচগুলো টেলে নেব।
এটা আলু ভর্তা বানানোর জন্য। আর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজটা। মরিচটা আমার ভাজা হয়েছে, এক সাইডে রাখবো। এখানে আমি এখন পেঁয়াজটা লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা আমি দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে কি হবে, এই যে মনে করো কাঁচা ধনিয়া পাতাটা দিলে ওইটা একটা গন্ধ আসে। আর আমি এখন এই ধনিয়া পাতাটা হালকা একটু তেলে ভেজে নিব, ভর্তাটাও সুন্দর দেখা যাবে, সবুজ সবুজ থাকবে। দেখো আমি আর বেশি চালবো না, এটা এইভাবে রাখবো। চলো ভর্তাটা। তো আমি এখন বলছিলাম যে শুটকি ভর্তা বানাবো। এই যে শুটকির ভর্তা বানানোর জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আছে রসুন, রসুনটাও দিয়ে দিব। আর এই যে কাঁচামরিচটাও দিয়ে দিব। এটা সবগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিব। তো দেখো আমি কয়টা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা বানালে খুবই ভালো হয়। এই শুকনা মরিচের ঝালটা শুকনা মরিচে আর কাঁচা মরিচে এটা লাগে না। তো আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। এখন শুটকিটা দিয়ে আমি এই যে এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো আমি ধুয়ে রাখছিলাম, এই শুটকিগুলো আমি সাইড দিয়ে ভেজে নিব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। আর আরেক পাশে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা তোমরা কোনো সময় কাঁচাটা দিবা না, ভর্তাটা পানি পানি হয়ে যাব। তো আমি এখন এটার সাথেই দিয়ে দিব, এটার উপরে দিয়ে দিই। ভাপটা হলে ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার এগুলা টালা হয়ে গেছে। আমি এখন মরিচগুলো ডলে নিব একটু লবণ দিয়ে। ডলা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেঙে সুন্দর করে নিব।
তো দেখো আমার শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে সুন্দর করে ডলে নিব আলুর সাথে। তো আমার আলুটা ভাঙা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। তো এই যে এখানে আছে শুকনা মরিচ, আমি মরিচটা একটু কমাই দিছি, আগে তো মরিচ ছিল। আর এই যে এখানে দিব এখন, আর এই যে এখানে আছে দেখো পেঁয়াজ ভাজা, তারপরে ধনিয়া পাতা, এটাও দিয়ে দিব। এখানে হালকা একটু তেল আমি বেশি দিছি, যেমন ভর্তাটা সুন্দর দেখানো যায়। আর এই যে এখানে আছে সরষের তেল, ওই তেলটাও দিব। সরষের তেলটা দিলে একটা গ্যারান আসবে। তো দেখো দেখো ধনিয়া পাতাটা কি সুন্দর লাগছে, সবুজ সবুজ। আর এটা কোনো কাঁচা কোনো গন্ধ আসবে না ধনিয়া পাতার থেকে। আর কাঁচাটা দিলে তোমার মনে করো ধনিয়া পাতাটা শক্ত শক্ত লাগবো, কাঁচা কাঁচা গন্ধ আসবো। তো তোমরা সবাই জানাও কমেন্টে কে কে আলু ভর্তা খেতে পছন্দ করো। শুটকির ভর্তাটা বানিয়ে নিবো। আলু ভর্তা তো বানাইলাম, দেখো। খাবে তুমি শুটকি? এখন আমি শুটকি ভর্তা বানাবো, আলু ভর্তা বানাইছি, তাহলে চলো দেখা যাক। তো এখানে আমি নিব লবণ আর শুটকিগুলো নিয়ে নিব। পাটায় ভর্তা বানানো খেতে যে কি স্বাদ মজা,
আমার মজে ওই আমি খাইছি, আমার ভালো লাগে অনেক, আমার ভালো লাগতেছে।
তোমার ভাল লাগতেছে? ভর্তা বানানো খাওয়ানো যে কষ্টকর, বানাইতে কষ্ট যত খাইতে এত কষ্ট না, খাইতে খুবই ভালো লাগে ভর্তা,
বাচ্চা ভালো।
ভালো লাগে। তো আমার ভর্তাটা হয়ে গেছে। বেশি মিহিন করব না, ভর্তা বেশি মিহিন করলে ভালো লাগে না, তাই আমার হয়ে গেছে।
তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এখানে আমি একটু সরষার তেল দিব। শুটকির ভর্তায় তেল দেয় না, কিন্তু আমি একটু দিব, দিলে একটু ভালো লাগবে। সরি, এই তেলটা দিব, দিলে ভর্তাটা সুন্দর দেখা যাবে। তো আমার শুটকির ভর্তাটা বানানো হয়ে গেছে। ডিমটা রান্না করব, হালকা তেল দিয়ে ভেজে নিব ডিমটা। আমরা সবসময় এখানে লবণ দিয়ে দিব। আমি ডিম রান্নার জন্য এখানে তেল দিয়ে দিব, সাথে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের তেলের সাথে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, একসাথে দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব, হালকা একটু আদা রসুন আর হালকা হলুদের গুঁড়ো, মরিচ, ধনা গুঁড়ো, লবণ, তো আমি এখন একটু পানি দিয়ে দিব এখানে। হলুদটা আমি কম দিয়েছি, এখানে হলুদ ডিমের মধ্যে হলুদ দিছি, সেখানে হলুদ আছে, তাই বেশি দিলাম না। এখন আমি মশলাটা কষিয়ে নিব। এখন ডিমগুলো দিয়ে দিব, ভাজা রাখা ডিমগুলো।
তো এখানে একটু পানি দিয়ে দিব। আর এই যে এখানে আছে তেজপাতা আর একটু লবণ, আর আছে কাঁচামরিচ। এখন আমি একটু ঢেকে দেব। দেখো আমার ডিম রান্না করা হয়ে গেছে। আর এখানে আছে আলু ভর্তা, আর আছে যে লেবু, আর এটা হচ্ছে শুটকির ভর্তা, আর এটা হচ্ছে পেঁয়াজের রিন। তো আমার রেসিপিটা কীরকম হয়েছে দেখো। তো এখন আমি খাবো। আর এখানে আছে ডিমের ঝোল। তাহলে দেখো, দেখো প্রথম নেব আলু ভর্তা। বিসমিল্লাহ। তো আলু ভর্তা বানালে ছোটবেলা মায়েরা কি করতো, আলু ভর্তা শুটকির ভর্তা যেটাই বানাতো যেরকম করে ছোটবেলা মায়েরা এইভাবে খাওয়াইতো, এভাবে করে বলতো, খাইতো। এই 10-12টা করে নেলা বানাইতো আর বলতো তোমার একটা বাবা, একটা মার, একটা দাদি, এইভাবে করে বাচ্চাদের খাওয়াইতো। তো এখন খাওয়ায় কিনা জানি না, কিন্তু ছোটোবেলার কথা ঠিকই মনে পড়ে। তো আপনাদের বা ছোটদের মনে পড়ে কিনা, আর আপনারা এখন খাওয়ান কিনা বাচ্চাদের এভাবে করে কমেন্টে জানাবেন।
আমি এখন শুটকির ভর্তাটা নিব। আমার গ্যাস্ট্রিক, আলুর ভর্তা বা যে কোনো ভর্তা খেলে আমার একবারে মনে করেন অবস্থা অনেক খারাপ হয়ে যায়, খেতে পারি না। তবু এখন খাচ্ছি, দেখি মাঝে মাঝে তো একটু খেতে হয়। আয়সা ভাত খাবে না? আর আপনারা শুটকির ভর্তা হোক, আলু ভর্তা হোক, কাঁচামরিচ দিবেন সাথে, তো শুকনা মরিচের ঝালটা লাগবে না, সমস্যা হইব না। তো আমার কাছে শুটকি ভর্তাটা খুবই ভালো লাগছে, আলু ভর্তাটাও খুবই ভালো লাগছে, কিন্তু ভয় করে খেলাম না। আলু ভর্তাটা বেশি খেলে আমার সমস্যা হয় বেশি। এখন নেব ডিম। ডিমটা আলামে নেওয়া যেত, আমি আলাম নিয়ে নিয়ে অর্ধেক করে তোমাদের দেখানোর জন্য, সাজানোর জন্য নিয়েছি। এখন নেব ঝোল। ডিমের ঝোল না হলে ভাত খেতে ভালো লাগে না। ডিম আমার অনেক পছন্দ, ভালো লাগে। ঘরে কোনো বাজার না থাকলে যদি বলি একদিন ডিম রানবো, বা যদি বলে ডিম রানবো, আমি অনেক খুশি হয়ে যাই। তো গাইস, আমার রান্না বাড়া কীরকম হয়েছে আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কমেন্টে জানাবেন সবাই। আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো বেশি বড় করলে ভিডিওটা ই হবে না, তাই আমি বেশি বড় করলাম না। আজকের মতো এই পর্যন্ত কি। তো সবাই প্লিজ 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 আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর আপনারা যদি আরও ভালো ভালো ভিডিও দেখতে চান ই করেন, কমেন্ট করবেন, তো আমি করব আপনাদের জন্য ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।